দেখো, তুমি যদি দিব্যি নিয়েছো তুমি কিছুতেই বুঝবে না, তাহলে এই ভিডিওটা তোমার জন্য নয়, ফালতু সময় নষ্ট করো না। আর যদি তুমি বোঝার মতো মুডে আছো, তোমার হাতে সময় আছে, তাহলে যে কথাগুলো বলছি মন দিয়ে শোনো। হতে পারে তুমি তোমার রিলেশনে যা প্রবলেম চলছে সেটার থেকে নিজেকে এবং রিলেশনটাকে বের করে নিয়ে আসতে পারবে। একসঙ্গে এই দুটো কথা সত্যি হতে পারে না। আজকে সে আমাকে ভালোবাসে, ভালো করে বোঝো, আজকে সে আমাকে ভালোবাসে, পাঁচ বছর পরে সে আমাকে ভালো না বেসে অন্য কাউকে ভালোবাসতে পারে, হতে পারে। কিন্তু সে আমাকেও ভালোবাসে, আবার অন্য একটা রিলেশনে আছে, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। এবারে তুমি আমাকে বলো তো, সে তোমাকে ভালোবাসতো নাকি টাইম পাস করতো? মানে তোমার প্রতি তার কোনো ফিলিংস ছিল না, জাস্ট এমনভাবেই মেলামেশা করতো যেটাকে তোমার ভালোবাসা বলে মনে হতো। এখন তুমি বুঝতে পারছো এটা প্রেম ছিল না। কোনটা? যদি ভালোবাসতো তাহলেই কিছু করা সম্ভব, আর যদি ভালোই বাসতো না তাহলে কিছুই করা সম্ভব নয়। হ্যাঁ, একটা কাজ করে দেখা যেতে পারে যদি তার মনের ভেতরে ফিলিংস তৈরি করা যায়। এখন ও অন্য কারোর সঙ্গে মেলামেশা করছে এবং বুঝতে পারছে এর চাইতে আগের মানুষটা ভালো ছিল, তাহলেই কিছু সম্ভব। নতুবা যে ভালোই বাসেনি তাকে ফেরানোর গল্পই তো আসে না। সে আমাকে পছন্দই করতো না, দেখতেই পারতো না, এমনি এমনি আমার সঙ্গে মিশতো বা টাইম পাস করতো, তাকে আমি আমার জীবনে ফিরিয়ে নিয়ে এসে করবোটা কি? আর সে আমার জীবনে ছিলটাই বা কবে? তাই তো? যদি ভালোবাসতো, তারপরে প্রবলেম হয়েছে, বর্তমানে অন্য কোনো রিলেশনে আছে, তোমার সঙ্গে সম্পর্ক রাখতে চাইছে না, বা তোমাদের রিলেশনে প্রচুর ঝগড়া অশান্তি হচ্ছে, কথায় কথায় ব্লক করে দিচ্ছে, তাহলে ভিডিওটা তোমার অনেক কাজে লাগবে। বাকিরাও দেখতে পারো যদি কোনো জায়গাটা কাজে লাগাতে পারো। আমি যে কথাগুলো বলছি প্রত্যেকটা খেয়াল করে দেখো তোমার রিলেশনের সঙ্গে যাচ্ছে কিনা, যদি যায় তবেই অ্যাপ্লাই করবে, ঠিক আছে? আমি বলেছি মানেই যে অ্যাপ্লাই করতে হবে এমন ব্যাপারটা কিন্তু নয়। সে কোথাও না কোথাও তোমাকে অপছন্দ করতে শুরু করেছিল, কোথাও না কোথাও কোনো না কোনো জায়গাতে তুমি দুর্বল ছিলে, কোনো একটা জায়গা বা কোনো একাধিক জায়গা ও এমন পেয়েছে যে জায়গাগুলো তুমি মেরামত করতে পারোনি বলে ও তোমাকে ছেড়ে দিয়ে অন্য রিলেশনে গেছে বা যাওয়ার কথা ভাবছে। তাই তো? কিছু তো একটা প্রবলেম আছে তোমার ভেতরে, সেটা হতে পারে তোমার প্রবলেম নয়, কিন্তু তার জন্য সেটা প্রবলেম। তোমার একটা ভালো চাকরি নেই, তুমি সেই বাড়িতে জন্মাওনি যে বাড়িতে বর হয়ে কিংবা বউ হয়ে যাবে বলে সে জন্ম নিয়েছে মনে মনে। হতে পারে ভাই, এমনটা হয়। যারা আমার সঙ্গে ফোনে কথা বলে এমন আমি অনেক প্রবলেম শুনি যে শ্বশুর বাড়িটা মনের মতো নয়, আমি ওখানে গিয়ে থাকতে পারবো না, ওদের জাতি, ওদের কাস্ট, ওদের ধর্ম আলাদা, এগুলোতে তো আমি যাচ্ছিই না। তাই তোমার অর্থনৈতিক ব্যাপার, তোমার মানসিক ব্যাপার, তোমার কালচার, অনেক কিছু প্রবলেম একটা রিলেশনে হতে পারে।
তোমার ক্ষেত্রটা কি? তোমার তো একটা মতামত থাকবে নিজেকে বোঝানোর জন্য, ওর সঙ্গে আলোচনা করার জন্য নয়, নিজের জন্য। তুমি তো কোথাও না কোথাও এটা ভাবো যে এই কারণের জন্য ও আমার সঙ্গে থাকতে চাইলো না বা থাকতে চাইছে না, কারণটা কি? এটাই যদি জানতে না পারো তাহলে রিলেশনটাকে মেরামত করতে পারবে না, তাই না? এবারে দেখো কারণটা উপযুক্ত কিনা, মানে এই কারণটা কোনো অজুহাত নয় তো। অনেক সময় মানুষ অজুহাত হিসেবে কারণ দেখিয়ে দেয় যে এইটা প্রবলেম, আমি তোমার সঙ্গে থাকবো না, তাহলে রিলেশনটা রিয়েল নয়। সে অপশন খুঁজছিল ভেতরে ভেতরে, তোমাকে ততদিন পর্যন্ত ওই হাতের মুঠোতে ভরে রেখেছিল যতদিন না সে অন্য কাউকে পাচ্ছে। ব্যাস অন্য কাউকে পেয়ে গেছে, তোমাকে একটা অজুহাত চাপিয়ে দিয়ে যে না তোমার বাড়ির সঙ্গে আমার বাড়ির মতামত মিলবে না, বা তোমার এই আলাদা আমার ওই আলাদা, বা তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এই আমার সেই, অতএব কারণে তুমি বাড়ি যাও। এটা বাস্তব ভাই। তেমন যদি প্রবলেম হয়ে থাকে তাহলে সে কিন্তু রিয়েল রিলেশনেই ছিল না, সে অপশন হিসেবে তোমাকে রেখেছিল। এই রিলেশনটাকে ফেরানোর চেষ্টা করবে না। এবারে রিলেশনটা রিয়েল ছিল, কোথাও কোনো প্রবলেম ছিলই না, মাঝের থেকে হঠাৎ কি হয়ে গেল, মনোমালিন্য, ঝগড়া ঝামেলা, বা মাঝে কেউ ঢুকে গেল, তোমাদের রিলেশনের ভেতরে একটা ফাটল তৈরি করে দিল। আগে সব ঠিক ছিল, সব মানে দাদা আপনি বললে বিশ্বাস করবেন না, সব ঠিক ছিল, কোথাও কোনো প্রবলেম ছিল না। তাহলে ভাই প্রবলেমটা কোন জায়গাতে? যদি কোথাও কোনো প্রবলেম ছিল না তাহলে প্রবলেমটা কোন জায়গাতে? প্রবলেমটা হচ্ছে ইগো। যে ইগোটাকে শুধু ও নয়, তুমিও ওভারকাম করতে পারছো না বা করতে চাইছো না। আমি এতবার বলার পরেও তুমি বুকে হাত দিয়ে বলো না কতবার তুমি স্টোরি টেলিং করেছো, তুমি বিশ্বাস করোনি। আমি বলেছি স্টোরি টেলিং করতে, তোমাদের রিলেশনের যে গোল্ডেন মোমেন্টগুলো ছিল সেইগুলোকে স্টোরির মতো করে লিখতে, লিখে ফেসবুকে পোস্ট করতে, হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস হিসেবে দিতে, সে দেখুক না দেখুক। তোমাকে দিতে বলেছিলাম যে সে দেখছে কি দেখছে না তোমার ভাবার দায়িত্ব নয়, সে কিভাবে দেখবে তুমি জানতেও পারবে না। তুমি পোস্ট করেছো, যেভাবে স্টোরি টেলিং করতে বলেছি তুমি করেছো, যেভাবে চিঠি বলেছি দিতে যে নিজের হাতে লেখো, হয় সরাসরি পাঠাও কিংবা ছবি তুলে ওকে হোয়াটসঅ্যাপ করো বা অন্য কোনো মাধ্যম থেকে ওকে পাঠাও, করেছো? কতজন করেছো বলো তো? বিশ্বাস করতে পারোনি। যতক্ষণ পর্যন্ত আমি এই যে বকে যাচ্ছি, চিৎকার করে যাচ্ছি, তোমার মনটা বেলুনের মতো ফুলে যাচ্ছে, বিরাট আকার ধারণ করছে, যাই এইবার তো রিলেশনটাকে ঠিক করবো, দাদা বলেছে এটা করতে হবে, কিন্তু তুমি এটা করছো না। করতে গিয়ে তুমি পাঁচবার ভাবছো, আর যত ভাবছো তোমার মাথাতে নেগেটিভ চিন্তাগুলো বেশি করে আসছে, যেটা করব কি হবে করে, ও তো অন্য কারোর সঙ্গে ঘুরে বেড়াচ্ছে হাত ধরে, বা আরো হাজারটা ভাবনা তোমার মাথায় আসছে। তুমি আর সেই কাজটা করছোই না যে কাজটা আমি তোমাকে করতে বলছি। করো রে বাবা, স্টোরি টেলিং করো। তোমাদের যে ভালো মোমেন্টগুলো ছিল সেই দিনগুলোকে লিখতে পারছো না। আমি আমার যে প্রজেক্ট সেখানে কতগুলো চিঠি দিয়েছি, কতগুলো গল্প দিয়েছি, বাদেই দাও, ইনস্টাগ্রামে আছে, টেলিগ্রামে আছে, দেখো না কেমনভাবে লিখে দিয়েছি, মনস্তাত্ত্বিকভাবে গল্প বা চিঠি কেমন করে লিখতে হয় দেখো না, নিজে চেষ্টা করো, নতুবা সেইটাকেই হুবহু কপি করো, তারপর পাঠাও। করনি, করে দেখো, রেজাল্ট দেখতে পাবে যদি রিলেশনটা রিয়েল ছিল। স্টেপ নাম্বার টু, ইগোটাকে ধরে রেখো না। দেখা করার চেষ্টা করেছো, প্রবলেমটাকে মেটানোর জন্য ওর সঙ্গে দেখা করতে গেছো, গেছো যদি কবার গেছো, একবার দুবার। তুমি বলবে ও তো আসেনি, ও তো চেষ্টা করেনি, আমি এত তেল দিতে পারবো না, আমি তেল দিয়ে রিলেশনটাকে টেকাবো কেন? সেম কথা তো ও বলবে, সেম কথা ও বলবে না যে আমি তেল কেন দেবো, তেল দেওয়াটা রিলেশন নাকি, তেল দিয়ে রিলেশনটাকে টেকানো যায়? আমি ওর পায়ে তেল দিই, আরে ভালোবাসাটাকে বাঁচানো মানে পায়ে তেল দেওয়া নয়। আমি পায়ে তেল দেওয়া বিষয়টা নিয়ে অনেক ভিডিও বানিয়েছি। আমি বলছি না যে তোমাকে হাঁস মুরগির মতো জীবন কাটাতে, আমি বলছি না যে মাথাটা নত করে মেরুদণ্ডটাকে বাঁকিয়ে নিতে, আমি বলছি না ভিক্ষা চাইতে, আমি এগুলো বলছি না। কিন্তু যেহেতু তুমি ভালোবাসো, রিলেশনটাকে বাঁচানো তোমার দায়িত্ব, তোমার কর্তব্য, এটা তেল দেওয়া নয়। সে ইগোটার থেকে বেরিয়ে আসতে পারছে না মানে আমিও ইগোটাকে ত্যাগ করতে পারবো না, ত্যাগ করতে যাব না, এটা হয় না ভাই। কোনো একজনকে এগিয়ে আসতে হবে। একবার গেলে দেখা করলো না, ঠিক আছে, আরেকবার যাও না, যাও না একবার। সে রাগ করে আছে, অভিমান আছে, সে কোনো ভুল গল্প শুনে নিয়েছে, অন্যের কথায় কান দিয়ে দিয়েছে, যাই হোক না কেন শুনতে তো হবে, ফেস টু ফেস হতে তো হবে। একবার যাও, ঝাঁটা জুতো মেরে তাড়িয়ে দিতে পারবে না, একবার যাও, একবার মুখোমুখি হও, একবার চোখে চোখ রাখো, দেখো প্রবলেমটা মিটবে, মেটার সম্ভাবনা প্রবল। এবারে যাই একদম লাস্ট পয়েন্টে। ধরো তুমিও চাইছো সে তোমার মতো করে তড়পাক। আচ্ছা, আমাকে তুমি গ্যারান্টি দিয়ে বলতে পারবে যে সে তড়পায় না? তুমি যেমন কষ্ট পাচ্ছ সে কষ্ট পাচ্ছে না, এটা তুমি কিভাবে বলবে? আমিও তো তোমাকে বলি যে তুমি ভালো আছো সেটা বাইরে প্রকাশ করো। তোমার মন কেমন, মন খারাপ, তার কথা মনে পড়ছে, এগুলো দেখিও না। সব সময় নিজেকে হাসি খুশি দেখাও, মেজাজের সঙ্গে দেখাও, যার চলে গেছে ভালো হয়েছে, এটা তোমাকে দেখাতে বলি তো। সেও যদি আমার ভিডিও দেখে আর সে যদি সেটাই দেখাচ্ছে, হতে পারে তো, পারে তো হতে। এমন ঘটনা ঘটেছে যে আমার সঙ্গে কনসাল্ট করার জন্য এ ফোন করেছে, তিন মাস পরে ও ফোন করেছে, এমন দু তিনবার হয়েছে, তিনবার হয়েছে। তাই এমনটাও তো হতে পারে রে বাবা যে সেও তোমার মতো হুম করে বসে রয়েছে, সেও দেখাচ্ছে আমি বিন্দাস আছি, এর সঙ্গে ঘুরছি, তার সঙ্গে বেড়াতে যাচ্ছি, ছবি আপলোড করছি, আমার কিচ্ছু যায় বা আসে না। তোমাকেও তো আমি সেটা দেখাতে বলেছি। আর এই তুমিটা, ও না তুমি, আমি জানবো কেমন করে? আমার পক্ষে তো জানা সম্ভব নয়।
তাই সে কষ্ট পাচ্ছে না বা সে তড়পাচ্ছে না এটা আগেই ভেবে নিও না। চিঠিগুলো দাও, সে স্টোরিগুলো পোস্ট করো বা ওকে পাঠাও। আর সর্বোপরি লাস্টে একটা কথা বলে যাই, নিজের মনটাকে জিজ্ঞেস করো না কি বলছে, এ সব জানে, সিক্স সেন্স আমাদের মোটামুটি সব বুঝে যায়। একে জিজ্ঞাসা করো কি বলছে, জিজ্ঞেস করো না রে ভাই। আর আজকে আমি যে জায়গাটায় বসে ভিডিও বানাচ্ছি সেই জায়গাটাতে বসেই আমি চোখ বন্ধ করে ওই পাখিদের সুর ধরে কান দুটোকে ছুঁড়ে দিতাম। ওই যে বলেছিলাম না যে কীরকমভাবে মনটাকে এক জায়গায় কেন্দ্রীভূত করতে হয়, এই জায়গাটাতে বসেই আমি শিখেছিলাম। এই জায়গাটাতে একটা ম্যাজিক আছে। চোখ বন্ধ করো, প্রতিদিন দশটা মিনিট নিজেকে দাও, তুমি কি পেতে চাও সেটা জাস্ট ফিল করো, তুমি পেয়ে গেছো। ধরো তুমি ওকে পেতে চাইছো, নিরিবিলি এমন কোনো জায়গায় যাও, চুপচাপ বসে পড়ো, দশ মিনিট ভাবো তুমি ওকে পেয়ে গেছো, তোমরা সুখে শান্তিতে দিন কাটাচ্ছ, জাস্ট ফিল করো। এই প্রকৃতি তোমাকে সাপোর্ট করতে শুরু করবে। এটাই ল অফ অ্যাট্রাকশন। প্রকৃতিকে বোঝাও তুমি কি চাও, ম্যাজিক দেখতে পাবে। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। নেক্সট ভিডিওতে যেন তোমার সঙ্গে আমার দেখা হয়, কারণ তোমাকে আমার ভীষণ প্রয়োজন। তুমি আমার পরিবারের সদস্য হলে আমার এই চ্যানেল বা পেজ বানানোটা সার্থক হবে। এই কষ্ট করে এক মাথা রোদ নিয়ে বাঁকুড়া জেলাতে বাস করে ভিডিও বানানো সার্থক হবে। আমার স্টুডিওটা ঢোকার মতো নয়, এত গুমোট, এত গরম, এখানের গরম তুমি ওখানে বসে হয়তো কল্পনাই করতে পারবে না। তাই জঙ্গলে বসে টানা তিন মাস ধরে ভিডিও বানাচ্ছি। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, সেই আশা আর বিশ্বাস রেখে আজকের ভিডিওটা শেষ করছি।